জলঙ্গি নদীর পাড়ে চর শম্ভুনগরে আম, আতা, লেবু গাছের সুবাস নিতে নিতে কালীবাবুর মায়াবী বাড়ি পৌঁছে গেছিলাম। গ্রামের মাটি আধা পিচের রাস্তা পেরিয়ে পৌঁছাবে এই বাংলো বাড়ি। কিভাবে হয়েছে এই বাড়ি তা নিয়ে অবশ্য, কেন হয়েছে তা নিয়ে অবশ্য দ্বন্দ্ব রয়েছে। কেউ কেউ নীলকর সাহেবদের বাড়ি ছিল বলেও বলেন, তবে এই বাড়ির শৈলী দেখলে বোঝা যায় সামাজিকভাবে প্রভাবশালী মানুষেরাই এখানে থাকতেন। বাড়ির বারান্দা আর উচ্চতা, ঝুল, বারান্দা, সিঁড়ি সমস্ত কিছু সেসবের ছাপ রয়ে গিয়েছে। অর্থাৎ একটা আলাদা রকমের বিষয় যে রয়েছে এ নিয়ে কোনো সন্দেহ নেই। রয়েছে রানী ভিক্টোরিয়ার মূর্তি, সেখানে তার জন্ম ও মৃত্যু খোদাই করা রয়েছে। কবে এই বাড়ি তা জানা না গেলেও এই মূর্তি নিয়ে দীর্ঘদিন ধরে মাটিতে থাকার পরও আজও অক্ষত, তাই রহস্য আরও গাঢ় হয়। বাড়ির চারপাশে সবুজের মখমল বিছানো, অদূরেই রয়েছে হনুমানজির মন্দির। সেখান থেকে কাসর ঘণ্টার আওয়াজের সঙ্গে ধূপধুনোর গন্ধ ভেসে আসে। অন্ধকার নামতে মায়াবী চাঁদের আলো নদীতে ঝিকপিক করে খেলে যায়। এ নিয়ে শোনাবো গ্রামবাসী অলিভ বিশ্বাস, রামপেয়ারির বক্তব্য। আর এ নিয়ে আজকাল আগামীর বিশেষ প্রতিবেদন। জলঙ্গি নদীর পাড়ে চর শম্ভুনগরে মায়াবী কালীবাবুর বাড়ি নিয়ে রহস্য।
জমিদার ছিল তো উনি, এইটা খুব জমি ছিল, দুশো বিঘা মতো সম্পত্তি ছিল আগে, তারপর সব বিক্রি হয়ে গেছে। ছেলেপেলে তো সব কলকাতায়, একটা ছেলে এখানে থাকে আছে। কিন্তু প্রথম থেকে এনার সঙ্গে আমার, মানে আমি ছোটোবেলা থেকে এটা দেখছি। তো এখানে উনি কালীবাবু বলেই পরিচিত। তো কালীবাবু বলতে ওনার জমি ছিল প্রচুর আগে, তারপর এক সময় জমি যখন আস্তে আস্তে দখলও হয়ে গেছে কিছু, দখল হওয়ার পর উনি যেটুকু ছিল নিজের আয়ত্তে, তারপর উনি ব্যবসা করতেন এখানে। মানে যখন চিনির কল ছিল, ওনারই চিনির কল ছিল সমস্ত কিছু। কিন্তু ব্যবসা করার পর উনি হচ্ছে, উনি যখন মারা যায় তো ওনার ছেলে পেলে আর এখানে কেউ থাকে না, সব কলকাতাতে সেটেল হয়ে গেছে। একটা ছেলেই বর্তমানে এখানে প্রেজেন্ট আছে, ছোট ছেলে, তার দুটো মেয়ে। কিন্তু ওর সম্পত্তি যা আছে এখন বেশিরভাগই সব হাতছাড়া হয়ে গেছে। এই বাড়িতে এখন রয়ে গেছে, উনি বাড়িতে একাই থাকে, তাছাড়া আর কেউ নেই। আর এটা তো ফেমাস আগে ছিল না, এটা ফেমাস ছিল না আগে, কারণ হচ্ছে এখানে কি পরিচিত তেমন তো ছিল না। আমরা ছোটোবেলা থেকেই আসা যাওয়া করছি, তো ব্যাপারটা হয়েছে যে এই জায়গাটা একটা হেরিটেজ সাইটের মতোই মানে ধরতে পারেন। এখানে একটা হনুমান মন্দির আছে ভেতরে, আমরা এই জায়গাটাকে বলি শিশু বাগান। মানে চরশম্ভুনগরের এই জায়গাটা হচ্ছে ফেমাস, প্রথম থেকে জানি এনার বাড়ি হচ্ছে নাম কালীবাবুর বাড়ি।
এখানে তো
না, পুজো বলতে এখানে হনুমান মন্দির আছে, হনুমান মন্দিরে পুজো হয়।
কতদিন এটা?
এই বাড়িটা আমরা ছোটোবেলা থেকে তো দেখছি, আমার বাবার বাবারাও দেখছে ছোটোবেলা থেকে। এখানটায় এতদিনের বাড়ি, এটা অনেক পুরনো। কালী কালী হচ্ছে আগরওয়াল হয়তো ওনারা, মানে মেন রোডের সারনেম, কিন্তু ওনাকে কালীবাবু এই কারণেই বলতে উনি জমিদার ছিলেন এলাকার।
তাদের গোবর্ধনবাবুর ছেলেরা বিক্রি করে দিয়েছে।
গোবর্ধনটা কে ছিল?
প্রধান মনোয়ারি ছিল।
এই বাড়িটা কাদের?
কোনটা? এটা তো কালীবাবুর জয় বাংলার লোকে দেশ থেকে এসেছে।
আচ্ছা, তাই
হ্যাঁ, আগে হ্যাঁ বাড়িটা বাড়ির বাড়ি ছিল, আনন্দী পদ্দারের বাড়ি ছিল।
বাড়িটা
মানে ব্রিটিশ
কে? না না, ওরা ব্রিটিশের আমলে কার আছে গোবর্ধন বাবু বাবু যে ব্রিটিশের আমলে কার চাষ করতো। এখানে চিনি মিল ছিল, গোবর্ধন বাবুর ছিল।